নাই তো এটাও
মানুষ লাইভ দিই
মজা হয়েছে।
না আমি জীবন আমার লাইভ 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 দিই।
তো আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন।
আবার
এটা হয় নাই।
এটা লেখো,
আগো এত নোটিফিকেশন দেবো করতে আধা ঘন্টা চালাও দেখি।
এটা লেখো।
তুমি কত করে ভাষা থাকো একটু কত তেল কত আমি কি জানি। হ্যাঁ বলছি তোমার 60,000 সাবস্ক্রাইব হেডি তোমার আইডিয়া তো এটা তো জানি না, এটা দিয়ে দুনিয়ার
পানি অবস্থা, পানি পানি আছে, সমস্যা, পানি আছে, একবারে মরে গেলাম।
পানি আনার মতো লেখো।
কিতাব নাই, বহি বহি তো লাগান না।
তেলে কত করে পাওয়া নেই মানে তুমি দেখে হেলা উঠছাও
এটা না।
উনি দেখো বাইরে ফেলাবি।
অফিস সিগনেচার দেখে গেল নাকি জীবন তো কিনে নিয়ে। হ্যাঁ ওই যে আমার এই ভুট্টা মুট্টাই না না কিনে খেয়ে ধরো না।
ইয়া এটা নিয়ে গে
বাইরে বাইরে যা।
বাড়ি যাই হোক। মাথার পরে
দিবি না বেশি নড়ি না।
বাবা
Ini একটা মোনান থেকে
ইয়া লাতিও
দেখা।
ওই সারা লাইভে থেকে গেছাও কে কে? 17 জন মানুষ আছে লাইভে থেকে গেছাও কে কে?
আমি আবার কাটেছি, ময়নারে দিয়ে রাখছিলাম, ময়নার ছিল, ময়নার লোক
কাকাই
ওই করছে 4 মিনিট কত সেকেন্ড আছে।
আবার।
দুইজনে লাইক দিছে, 7 জন, এ 3 জনে লাইক, এই যে দুইজন লাইভে আছে, 17 জন আছে লাইভে। এই যে 1.1.3 কে আছে, দেখছ? সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আজকে আমি লাইভে আসলাম বহুত দিন পরে। মোটামুটি আমি কাজের ব্যস্ততায় লাইভে আসতে খুবই কম পারি, কিন্তু আমি ভাবছি যে
বাবা গো, ও বাবা,
মাঝে মাঝে লাইভে আসবো। আমি যদি না আসতে পারি, আমার ভাই, ওই যে ছোট ভাই আসবে, আর ছোট ভাই মানে ভালো একটা ভিডিও বানায়, তো ভাবছি যে চ্যানেলটা আমি যদিও গাইড না করতে পারি, আমার ছোট ভাই গাইড করব। তো আমার ছোট ভাইয়ের নাম হলো শরীফুল ইসলাম, আপনারা তাকে সাপোর্ট করবেন।
ও বাবা,
আর প্লিজ গাইস, আমার সাউন্ড তোমরা পাইতেছো না নাই এই কমেন্টে লেখো তো জলদি। আর কে কোথায় থেকে দেখছো, নিজের বাসা ইন্ডিয়ার থেকে দেখছো না বা ইন্ডিয়ার বাইরে থেকে দেখছো, প্লিজ কমেন্ট করবা।
হ্যাঁ
তো গাইস প্লিজ কমেন্ট করো, জলদি কমেন্ট করো। আজকে আমি আমাদের এই যে হীরের টুকরা একটা মেয়ে দেখাবো। এটা হলো আমার হীরের টুকরা মেয়ে, এই যেটা আমার হীরের টুকরা। ক আসসালামু আলাইকুম, ক ক লাগবো, ক লাগবো, যে দেখতেছে মানুষে, ক আসসালামু আলাইকুম, ক আসসালা, ক আসসালা, কি কি মুখ কোন কয় কে তোমার? পয়সা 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 কো। এই যে আম্মা, আম্মা জানে, আম্মা পিন দিছে।
চলো।
ভালো করে। এই যে আমার ভাইয়ের সাথে কথা বলেন আপনারা প্লিজ। কে কোথায় থেকে দেখছো? এই যে আরহান ভাই, প্লিজ কমেন্ট করো তোমরা। হ্যাঁ ভাই ভালো আছো তুমি? ইনশাআল্লাহ আমি ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো তোমরা কেমন আছো ভাই? কমেন্ট করো প্লিজ গাইস, কমেন্ট করো।
না বাবা রে মরলো না। আল্লাহ গো।
এত মানুষ দেখতেছো ভাই, কমেন্ট না করলে কি মনে ফুর্তি আসে? কমেন্ট করো গাইস। আসলে তো আওয়াজ আপনারা পাচ্ছেন না নাই আমি বুঝতে পারছি না, কমেন্ট করেন। আবু বক্কার সিদ্দিক, আবু বক্কার সিদ্দিক ভাই, হ্যালো ভাই।
যায় না।
আবু বক্কার সিদ্দিক ভাই হ্যালো। আবু বক্কার সিদ্দিক ভাই হ্যালো, কেমন আছেন ভাই? আপনার বাসা কই? আপনি কেমন আছেন? আচ্ছা, সাজিকুল ইসলাম, তোমাদের লাইফে জয়েন আছি আর তোমাদের লাইভ দেখে আমি গুজরাট থেকে। ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আর আমাদের লাইভ আমরা দৈনন্দিন আসতে পারি না, তার জন্য সরি, কিন্তু ভাবছি যে আমরা মোটামুটি সপ্তাহে দুই একদিন লাইভে আসবো আর তোমাদের সাথে এনজয় করব। কেমন আছো ভাই সাজিকুল ভাই, কেমন আছো? সাজিকুল ইসলাম ভাই কেমন আছো? আবু বক্কর সিদ্দিক ভাই কেমন আছো? বলো। আমার ছোট ভাই বলবে। আচ্ছা, সাজিকুল ইসলাম ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমিও বহুত ভালো আছি ভাই, আপনাদের দোয়া আশীর্বাদে আল্লাহ পাক খুব ভালো রাখছে।
তো গাইস ফাইনালি আমি এলাম ইউটিউব চ্যানেলে বছর রানি পরে।
আচ্ছা সাজিকুল ইসলাম ভাই, আপনাদের বাড়ি বাংলাদেশের যশোদা জেলায়? আপনাদের বাড়ি বাংলাদেশ যশোদার জেলায়? না সাজিকুল ভাই, এটা অল্প ভুল হলো নাকি? আমাদের বাড়ি বাংলাদেশ না, আমার বাড়ি ইন্ডিয়াতে আসামে। আর আমি বাংলা বলি। আমাদের অ্যাকচুয়ালি ল্যাঙ্গুয়েজটা, যেটা ভাষা, আমাদের স্টেট ল্যাঙ্গুয়েজটা হয় অ্যাসামিস, অখমিয়া, কিন্তু আমরা মানে বাংলা বলি। আচ্ছা আপনাদের বাংলা, হ্যাঁ, এনে কোশ্চেন এন্ড অ্যান্সার দেওয়ার ই আছে, অপশন আছে, বুঝছো? হ্যাঁ, এগুলো তুমি তো পারবাই, মেলা পারবা না।
হুম
তুমি প্রত্যেক দিন রাইতে রেগুলার রাইতে লাইভে যাবে, মানুষ আমার যেটা বন্ধু বান্ধব আছে তাদের সাথে কথা বলবা, ঠিক আছে?
হুম।
আমার তো সময় হয় না, কারণ আমি বহুত ব্যস্ত। তো আমার এই ছোট ভাই কালকের থেকে মানে লাইভ জয়েন করবে, আর সে তার মানে বেশি কাজে ব্যস্ত না, আর আমি বেশি কাজে ব্যস্ত হওয়ার জন্য মানে লাইভে আসতে পারি না। লাইভে আসলে ধরুন একটু সময় দিতে হয়, নইলে হয়তো সময় না দিলে মানুষে বেশি ভালো পায় না। তো সাদিকুল ভাই কোথায় আপনার বাসা? সাদিকুল ভাই আপনার বাসা কোথায়?
সাদিকুল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কে কোথায় আছেন জলদি লাইভে জয়েন করেন আর কমেন্ট করেন, ভালো ভালো কমেন্ট করেন, ভালো ভালো পরামর্শ দেন। আপনাদের লাইভ কেমন চলছে? আপনার হ্যাঁ, আসেন সবাই লাইভে জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান গাইস। আমরা আজকে ফান করব, বহুত মজা করব, এনজয় করব, পুরো চিল করবো একদম। আমার মাথায় এটা কি হয়েছে গো, এমনি তো দুঃখ না, এটা দুঃখ। তো আমাদের বাড়ির বগলে আর কি, আমরা বলি যে বাড়ির বাসার সামনে আর কি ফাংশন হইতেছে, তো ওইখানে সব মানুষ গেছে, আমরা দুই ভাই যাই নাই। আমার ছোট ভাই বর্তমান কি করতেছে আর কি, এই এটা কি বলে তোমার কোর্সটা, এলএলবি পড়তেছে সে, ওকালতি পড়তেছে। আর আমি মোটতে বাড়ি চালানোর কাজে ব্যস্ত। তো আমি লাইভে বেশি টাইম আপনাদের সাথে তেমন থাকতে পারি না। আর আগে আমি কথা বলতাম লাইভে, বহুত কথা বলতাম, তো এখন মানে কি লাইভে আসলে সময় দেওয়া আমার পক্ষে হচ্ছে না। তো কি বলবো, কেউ আসছে না। তুমি কিছু বলো। আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ আপনাদের কমসে কম আপনাদের কোথায় থেকে দেখছেন আপনাদের দেশের নামটা লেখেন। নিজের দেশের নামটা লিখতে গর্ববোধ করেন, বুঝছেন?
আমার মনে হচ্ছে কেউ দেশের নাম কেন লিখছে না। আরে ভাই, তোমাদের দেশের নাম লেখো, কোন দেশ থেকে দেখতেছো লেখো, কমেন্ট করো। কমেন্ট না করলে একটু মজা লাগে না লাইভে। 2-3 ঘন্টা চলা লাইভ, যত চলাবা এত কাম হবো। লাইভে এসে পেশাল পারো, আমরা পেশাল পার মিললে শুনবো, ইল্লে ওরিয়েন্টেশন লক এগুলো করো। দেখো যে কত রয়েছে। এ ভাই, এই যে কমেন্ট করেছে সাদিকুল ইসলাম ভাই, আমাদের দেশের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, তাকে আমরা গুজরাট সুরাট শহর, হ্যাঁ গুজরাটের সুরাট শহর, হ্যাঁ সুরাট, আমি এটা ইতিহাসে পাইছিলাম আর কি, সুরাট মুর্শিদাবাদ। হ্যাঁ সাদিকুল ইসলাম ভাই, তুমি লেখাপড়া করছো না কিবা জব করতেছো?
প্লিজ গাইস তোমরা কমেন্ট করো কে কি করতাছো, আমাকে প্রশ্ন করো। কিছু প্রশ্ন না করলে কি আর লাইভে ভালো লাগে, ইন্টারেস্ট কিছুই আসে না। তো চাই আমি যে আপনারা সবাই কমেন্ট করেন কে কি করতাছেন, কি কাজের ব্যস্ততায় আছেন। বহুত ভালো লাগে, মানে এক দেশের বসে থেকে আরেক দেশের খবর নিতে পারছি, এটাই তো আমার জন্য একটা সৌভাগ্য না, আপনাদের জন্য একটা সৌভাগ্য। আর লাইক করেন না কেন? একটা লাইক কি আপনাদের পয়সা যাবে পকেট থেকে? চলো কথা বলো,
হুম।
তুমি কথা বলো। হ্যাঁ হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো কালকে আমি গিয়েছিলাম, আজকে আমি তো মানে কালকে আমার সাথে যে একটা ঘটনা হয়েছে আমি বলবো এই কথাটা। তো কালকে মোটামুটি 12টার দিকে আমি আমার বাড়ি থেকে বাড়াইছিলাম। তো আমার ছোট ভাইকে তার মানে আর কি ওখানে কোর্ট আছে, কোর্টের ওইখানে তোমাদের এলএলবি কলেজটা, তো ওই কলেজে আমার ছোট ভাইকে আমি নামিয়ে দিতে গিয়েছি। তো ওখানে কি বলে এটা, এটাকে কি বলে, এই মানে এরকম একটা বস্তু মানে শুনছি আমি। আসাদুল ভাই, আসাদুল ভাই কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা কোথায় থেকে দেখছো ভাই কমেন্ট করো প্লিজ।
আসাদুল গো।
রকিবুল ভাই ধন্যবাদ। তো মানুষ জীবনটা খুব পরিশ্রমী হয়, আমার জীবনটাও ভাই বহুত পরিশ্রমী জীবন। তো এখন আমি স্টাডি করব, স্টাডি করতে লাইভ চালাইলে আমার প্রবলেম এসে যায়, এই জন্যই আমি লাইভ আসতে চাই না। তো কি বলবো, কেউ কমেন্ট করছে না। আজকে যে কমেন্ট করবে তাকেই তার অ্যাকাউন্টে আমি পয়সা দিব।
যে যে কমেন্ট করব তার অ্যাকাউন্টে আমি সাদা খাওয়া পয়সা দেব। লাইক করেছে, লাইক করো, লাইক আর কমেন্ট করা লাগবে, তাহলে আমি সাদা খাওয়া পয়সা দেবো। অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবে, 100% আমি সাদা খাওয়া পয়সা দিব।
গেছে তোমার লাইক করে
কে কে আছেন কমেন্ট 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 করেন।
করছে না বাদ দে।
তো ধন্যবাদ গাইস, আপনারা কমেন্ট করবেন না যদি আর কি বলবো। হবে, ধন্যবাদ। আশা করি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শুভরাত্রি।
নই দেখে নাহি লাইভে মানুষের ফাংশন দেখে নাহি
এমডি জুনাইদ সিদ্দিক, জুনাইদ ভাই বাসা কোথায় আপনার? ভাই জুনাইদ ভাই, আমার বাসা হলো বরপেটা জেলা, আসামের। ভাই অ্যাকাউন্ট নাম্বারটা প্রোভাইড করবে, অ্যাকাউন্ট নাম্বার না হলে ফোনপে গুগল পে যেটা হয়, নাম্বার প্রোভাইড করো ভাই। 100% আমি সবাইকে কি দিয়েছে। আমার নাম মোহাম্মদ আল আমিন মাসুদ। আল আমিন ভাই ধন্যবাদ তোমাকে। তুমি অ্যাকাউন্ট নাম্বার বা যা তোমার কি বলে এটা ফোনপে গুগল পে যেটা চালাও সেই নাম্বারটা দাও বা ইউপিআই আইডিটা দাও, আমি তোমাদের সবাইকে মোটামুটি আমার তরফ থেকে যা পাই যেটুকু পারি আমি তোমাদেরকে অ্যাকাউন্টে আমি দিয়ে দেবো। জুনাইদ আমার চাচাতো ভাইয়ের নাম। আহা ধন্যবাদ। তোমরা কি চাচাতো ভাই দুজনে একসাথে এসেছো লাইভে নাকি? জুনাইদ ভাই আগে কমেন্ট করেছে, তুমি তারপরে কমেন্ট করেছো।
নাম নাকি
ও সরি সরি, আমার বোঝার ভুল হয়েছে। অ্যাকচুয়ালি জুনাইদ এটা হলো তোমার চ্যানেল হ্যান্ডেল নেম, আর তো তোমার নামটা মানে মোহাম্মদ আল আমিন মাসুদ, রাইট? আর জুনাইদ যেটা নাম এখানে আছে ওটা তোমার চাচাতো ভাই, বুঝেছি এখন বুঝেছি। ওর মোবাইলটা কিনে নিয়েছি, এখনো জিমেইলটা সরাই হয় নাই। শিট, এটা খুব খারাপ কাম। জিমেইলটা ব্লেগের জিমেইল তুমি ইউজ করো না ভাই। আর একজনের মোবাইল সেকেন্ড হ্যান্ড মোবাইল নিলে তার মোবাইলটা অ্যাকচুয়ালি ওরকম দিতে হয় না, মোবাইলটা নেওয়ার আগে জিমেইলটা ক্র্যাশ করতে হয়। জিমেইলটা বহুত ইম্পর্টেন্ট বস্তু।
জুনাইদ সিদ্দিক ভাই লিখেছে তোমার নাম কি ভাইয়া? আমার নাম ভাই মুন রহমান, মুন রহমান, মুন রহমান।
এক চ্যানেল দুজনে চালাইতেছে। হ্যাঁ
না না না, মোবাইলটা কিনে নিয়েছে, কিনে নেওয়ার পরে ওই চ্যানেলের আর জিমেল, ওই মোবাইলের আর জিমেলটা চেঞ্জ করে নাই, তো ওইটা বুঝতে পারছো?
হ্যাঁ।
ও আমার প্রতি বিশ্বাস আছে, ওকে, ওটা তোমাদের পার্সোনাল ভাই, বিশ্বাস থাকলে আর কি কিছুই হবে না, বিশ্বাস থাকলে ভালো কথা। মুসলিম কি? হ্যাঁ ভাই আমি মুসলিম। তুমি ভাই? নাম দেখেই আমি দিশে পাইছি তুমি মুসলিম। ঠিক আছে ভাই, বেশি টাইমের লাইভ চালাতে পারবো না, তো আপনাদেরকে সবাইকে শুভরাত্রি। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম জুনায়েদ ভাই।
আমি বাংলাদেশ থেকে
দেখতেছি আমি জুনাইদ ভাই বাংলাদেশ থেকে দেখতেছে আমার ভিডিও, বুঝতে বাংলাদেশ থেকে দেখতেছে। আমি বাংলাদেশের, আমার সাথে বাংলাদেশের বেশি ফ্রেন্ড, বুঝছো? তো জুনাইদ ভাই আল আল বলেছে মোহাম্মদ আল আমিন মাসুদ, মোহাম্মদ আল আমিন মাসুদ ভাইয়া, এখন আমার লাইভটা শেষ করতেছি। আশা করি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আগামীতে দেখা হবে আবার। আজকের জন্য শুভরাত্রি। রংপুর বিভাগের লালমনিরহাট জেলার বুড়িমারি থেকে দেখছি। ধন্যবাদ ভাই। তোমাদের গ্রামের নামগুলো বহুত ভালো লাগে। রংপুর বিভাগের লালমনিরহাট জেলার বুড়িমারি থেকে। ওকে, বড়িয়া ভাই। ভাই শুভরাত্রি। এখন আর লাইভটা বেশি দূর এগিয়ে নিতে পারবো না, তো এখন আমি ভাবছি আমার লাইভটা এই পর্যন্তই আমি শেষ করতে চাই। তো আশা করি তোমরা সবাই নেক্সট টাইমেও সাপোর্ট করবে আর সাপোর্ট করো, সবাই একসাথে আগে এগিয়ে যেতে চাই। একটি কমেন্ট করতেছি, দাঁড়াও। ঠিক আছে, জলদি কমেন্ট করো ভাই।
সরি নাকি
ওই জন্য ঈদ গাড়ির সামনে স্কুল লাইন হইতেছে বা ওই বাড়িতে এত পাই নাই কোন চাই না।
Function boundary.
ওই ঈদ গাড়ির সামনে স্কুলে।
গ্রামের নাম শরীয়তপুর, বরপেটা ডিস্ট্রিক্ট। মানে চিনবো বরপেটা ডিস্ট্রিক্ট শরীয়তপুর হইলে। হুম।
হুম
না না, শরীয়তপুর নাই বরপেটা ডিস্ট্রিক্টে।
হুম।
হ্যাঁ।
আর জুনাইদ ভাই, আমি ওয়েট করতে পারছি না, কারণ আমার অল্প প্রবলেম হচ্ছে একটা, তো আমি লাইভটা শেষ করতে চাই। যদি কমেন্টটা করতে চাও পট করে করে। আচ্ছা, বুড়িমারি চ্যাংরাবান্ধা ল্যান্ডপোর্ট আছে যেখানে বাংলাদেশের গাড়ি ইন্ডিয়ায় যায় আর ইন্ডিয়ার গাড়ি বাংলাদেশে আসে। এটা বুড়িমারি চ্যাংরাবান্ধা ল্যান্ডপোর্ট আছে যেখানে বাংলাদেশের গাড়ি ইন্ডিয়ায় যায় আর ইন্ডিয়ার গাড়ি বাংলাদেশে আসে। আর তোমার গ্রামের নাম হচ্ছে আমবাড়ি, ঠিক আছে? বুড়ি ভাই, এসব খবর আমি তো জানি না। আমি থাকি আসামে, তো আমার
আমবাড়ি আঙ্গ বাড়ি কত দূর?
কোথায় থেকে কি হচ্ছে কি না হচ্ছে এটা বলতে পারবো না।
আমবাড়ি আঙ্গ নানি বাড়ি।
কোথায় থেকে মানে কি, আমি আজ পর্যন্ত বাংলাদেশ বর্ডারটাই দেখিনি, সো কি বলবো আর। ঠিক আছে জুনাইদ ভাই, তো আজকে লাইভটা আমি শেষ করি। নেক্সট টাইমে তোমার সাথে দেখা হবে, কথা হবে, বহুত চিল করবো। হ্যাঁ, বাই, গুড নাইট।
আমার গ্রামের নাম আমবাড়ি।